Preposition.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব এখানে কেমিস্ট্রি। ওকে, চার পয়েন্ট চার এখানে আমরা আলোচনা করব। এখানে বলা আছে ইলেকট্রন বিন্যাসেই পর্যায় সারণীর মূল ভিত্তি। তো আমরা একটু electronics configuration of element are the main basis of the periodic table. এখানে তো ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে কিন্তু মেইনলি আমাদের এখানে পর্যায় সারণীটা তৈরি করা হয়েছে। যেমন আমাদের এখানে বলছে গ্রুপ একে, গ্রুপ একে যে মৌলগুলো আছে, যেমন এখানে হাইড্রোজেন, হ্যাঁ, তারপর এখানে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম। এখানে তো এখানে এটা মনে রাখার সিস্টেম ছিল হাই লিনা কে রুবি সাজাবে ফ্রান্সে এখানে। ওকে, আমি যেখানে বলি একটু হাই হাই লিনাকে, হাই লিনা কে রুবি সাজাবে ফ্রান্সে, রুবি সাজাবে ফ্রান্সে, ফ্রান্সে। তো হাই তো আমরা এখানে হাইড্রোজেন বলছি, লি, লি হচ্ছে এল আই লিথিয়াম, কে হচ্ছে লি না, না হচ্ছে আমাদের এন এ না, হ্যাঁ লিনা, কে হচ্ছে পটাশিয়াম, রুবি রুবিডিয়াম এখানে। এটা আমাদের এখানে রুবিডিয়ামের সংকেতটা কি এখানে, এ তো মনে নেই। তো আমি একটু জাস্ট ওটাকে আরেকটা পেজে আমি এখানে কনভার্ট করে নিই, তাহলে আমাদের জন্য একটু বুঝতে সুবিধা হবে। একটা আমি এটা নিয়ে নেই, তাহলে আমাদের এখানে পর্যায় সারণীগুলোকে আমি এখানে স্টেপ বাই স্টেপ বলতে পারবো কিন্তু এখানে। ওকে, সো এখানে আপনার হচ্ছে পর্যায় সারণি যেটা প্রথমের দিকে আছে, তাই না? প্রথমের দিকে আমাদের পর্যায় সারণি আছে। এখানে আমরা দেখতেছি এই জায়গাতে এক্স্যাক্টলি এই যে আমাদের দেখুন, আমাদের এক নম্বর গ্রুপের কথা আমি চিন্তা করতেছি রুবিডিয়াম মানে যে আরবি, ওকে আরবি, তারপরে সিজিয়াম, ফ্রান্সিয়াম, এই আরবি এখানে রুবিডিয়াম হচ্ছে আরবি, তো হচ্ছে সাজাবে হচ্ছে সিএস এবং ফ্রান্সে হচ্ছে এফ আর এখানে ফ্রান্সিয়াম। ওকে, হচ্ছে এক নম্বর গ্রুপ এখানে। আবার এখানে দুই নম্বর গ্রুপ যেটা আমাদের আছে এখানে দেখুন যে আপনার কি আছে এখানে, ব্রো বেরিলিয়াম, তার ম্যাগনেসিয়াম, এটা হচ্ছে, এটা হচ্ছে বিধবা মায়ের কামাল সন্তান বাদশাহ রহিম বলতে পারেন, বেধবা, বেধবা বা মায়ের কামাল সন্তান, ওকে কামাল সন্তান বাদশাহ রহিম, বাদশাহ রহিম এখানে। তো এই বিধবা হচ্ছে বেরিলিয়াম এখানে, মায়ের হচ্ছে আমাদের ম্যাগনেসিয়াম এখানে, তারপর এখানে আছে কি কামাল হচ্ছে আমাদের, কামাল মানে হচ্ছে কামাল ক্যালসিয়াম, সন্তান এস আর স্ট্রন্টিয়াম, বাদশা বি এ বেরিয়াম এবং রহিম হচ্ছে আমাদের আর এ রেডিয়াম এখানে। ওকে, এগুলো হচ্ছে আমাদের এখানে দুই নম্বর গ্রুপের মৌল। আবার আপনি এখানে এই এরপরে তিন থেকে আপনার শুরু করে আপনার এখানে আপনার এই কত পর্যন্ত, তিন থেকে শুরু করে আপনার বারো পর্যন্ত সবগুলো অবস্থান্তর মৌল, এগুলোর নাম স্পেসিফিক মনে রাখার ওভাবে দরকার নেই। তো এরপর আছে আপনার তেরো নম্বর গ্রুপ, তেরো নম্বর গ্রুপের মৌলগুলো আমি নাম রাখি যে মনে। তো এই তেরো নম্বর গ্রুপের মৌলগুলো হচ্ছে আমাদের বর এলো গেলো ইন্ডিয়া থাইল্যান্ড এখানে। ওকে, বর তেরো নম্বর গ্রুপ কিন্তু এখানে এলো গেল ইন্ডিয়া থাইল্যান্ড, ইন্ডিয়া থাইল্যান্ড। আচ্ছা, বর হচ্ছে আমাদের ব্রোন, এলো হচ্ছে অ্যালুমিনিয়াম, হ্যাঁ, গেল হচ্ছে গেলিয়াম, হ্যাঁ, ইন্ডিয়া ইন্ডিয়াম, হ্যাঁ, থাইল্যান্ড হচ্ছে থেলিয়াম, টি থেলিয়াম হচ্ছে আমাদের সংকেতটা যেন কিছু এখানে থেলিয়াম, গেলিয়াম হচ্ছে টিএল, হ্যাঁ টিএল, এতগুলো মনে রাখলে হবে এখানে টিএল, টিএল এখানে, গেলিয়াম হচ্ছে জিএ, তাই না? তারপরে আপনার এখানে চোদ্দ নম্বর গ্রুপে যে মৌলিক আছে কার্বন, তাই না, কার্বন, সিলিকন, জার্মেনিয়াম, টিন এবং লেড। ওকে, আমাদের পরের গ্রুপটা দেওয়ার দরকার নেই, এত কিছু লাগে না। চোদ্দ নম্বর গ্রুপটা যদি বলেন এখানে কারে ছিল, কারে ছিল জার্মানি, তিন লেডি, ওকে তিন লেডি, লেডি। তো কারে ছিল হচ্ছে কার্বন, সিলি হচ্ছে সিলিকন এখানে, ওকে, জার্মানি, জার্মেনিয়াম, জি জার্মেনিয়াম, তিন, টিন আর কি এখানে, টিন হচ্ছে এস এন, টিন, তাই না? আচ্ছা, আর লেডি হচ্ছে আমাদের লেড, পিবি হচ্ছে লেড এখানে, জারে ছিল জার্মানি তিন লেডি, তো এটা আমাদের এখানে গেল। তারপরে এখানে আমাদের পরবর্তীটা আমাদের এখানে আছে যেটা পনেরো নম্বর এখানে, তো পনেরো নম্বর গ্রুপটা আমাদের যেটা আছে এখানে দেখুন, আমি একটু বলি পনেরো নম্বর গ্রুপটা, নলকূপের পানিতে, নল কূপের পানিতে পানিতে আর্সেনিক সমস্যা বিদ্যমান, আর্সেনিক সমস্যা বিদ্যমান। নলকূপের হচ্ছে নাইট্রোজেন, ওকে, নলকূপের পানিতে হচ্ছে আমাদের কি ফসফরাস, পানিতে হচ্ছে ফসফরাস, আর্সেনিক তো আর্সেনিক, পানিতে হচ্ছে পি ফসফরাস, আর্সেনিক হচ্ছে এস, আর্সেনিক এই, হ্যাঁ, সমস্যা হচ্ছে কি অ্যান্টিমনি, এখানে সমস্যা হচ্ছে আমাদের এখানে অ্যান্টিমনি বা এসবি, এখানে এসবি তে সমস্যা, এসবি বলতে সমস্যা, বিদ্যমান হচ্ছে আমাদের বিসমাথ, হ্যাঁ বিসমাথের সঙ্গে বিআই, এখানে বিআই তে বিসমাথ এখানে, তো এখানে বিসমাথ বিআই দিবেন। ষোলো নম্বর গ্রুপটা আমাদের এখানে আছে, ফোন রাখো, ষোলো নম্বর গ্রুপটা আছে আমাদের এখানে ও এস এস তে পড়ে, ও এস এস সি তে পড়ে, ওকে। তো আমাদের ষোলো নম্বর গ্রুপটা যেটা পড়তেছে এখানে ও এস এস সি তে পড়ে এখানে, তো ও তে হচ্ছে অক্সিজেন এখানে, ওকে, ও তে হচ্ছে আমাদের এখানে অক্সিজেন, এস তো আমাদের সালফার, সি হচ্ছে আমাদের এখানে এই সেলেনিয়াম এখানে, তারপর তে টেলুয়াম এখানে, টি টেলুয়াম এখানে, দেখি আমাদের এটা ঠিক আছে কিনা, টেলুবিয়াম এখানে, সরি টেলুবিয়াম, আর হচ্ছে আমাদের কি আছে এখানে একটা পোলেনিয়াম আছে এখানে, ওকে, পোলেনিয়াম হচ্ছে আমাদের এখানে, পরেতে পোলেনিয়াম এখানে পিও, হুম পোলেনিয়াম। এরপরে আপনার এখানে আছে যেটা হচ্ছে সতেরো নম্বর গ্রুপ এখানে, তো এই সত্তর নম্বর গ্রুপ অনেকেই মনে মনে থাকতে রাখতে পারে না, এখানে ফুলকলির বাড়িতে ইট আছে এখানে, হ্যাঁ ফুলকলির বাড়িতে ইট আছে, বাড়িতে ইট আছে এখানে, ইট আছে। ফুল হচ্ছে ফ্লোরিন, কলি হচ্ছে ক্লোরিন, বাড়িতে ব্রোমিন, হ্যাঁ কি এখানে বলছে এখানে ব্রোমিন এখানে, তাই না? তারপরে হচ্ছে অ্যাস্টাটিন, মানে এরপর হচ্ছে আয়োডিন আছে এখানে, হ্যাঁ আয়োডিনটা আমরা দেবো, ইট হচ্ছে আমাদের আয়োডিন, আছে হচ্ছে অ্যাস্টাটিন এখানে, এটি এখানে, এগুলো আমাদের এখানে সতেরো নম্বর গ্রুপের মধ্যে পড়ছে। আর এরপরে আছে আঠারো নম্বর গ্রুপের মৌল, তো এখানে helium, neon, argon, krypton, xenon, radon, এগুলো একটু মনে রাখবেন কষ্ট করে কাইন্ড অফ। এরপরে আমরা এখানে যেটা শিখবো, এখানে দেখবো আমাদের মেইন টপিক ছিল এখানে যে আমাদের মৌলের ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে কিন্তু আমাদের কি হয় এখানে মৌলগুলোকে তার পর্যায় সারণীতে অবস্থান করা হয় এখানে। কেমনে দেখুন তো, যেমন হাইড্রোজেনের আমাদের দেখবেন এর সর্বশেষ শক্তি স্তর কয়টা ইলেকট্রন আছে, একটা এখানে। আবার লিথিয়ামের দেখবেন আমাদের সর্বশেষে কয়টা আছে, একটা আছে এখানে। আবার সোডিয়ামের দেখবেন আমাদের কি একটা আছে এখানে। আবার এরপরে দেখবেন পটাশিয়ামের দেখবেন একটা আছে। এরপরে যেগুলো আছে সবগুলোর আমাদের একটা করে আছে। আবার গ্রুপ দিয়ে যে মৌলগুলো আছে হিলিয়াম, এটা আমাদের দেখবেন দুটো আছে এখানে। তো দুটো মানে কি আমাদের এখানে গ্রুপ দুই আমাদের কিন্তু হিলিয়াম নেই এখানে, এটা কেন ব্যতিক্রম বলতেছি, এটা একটু মানে ব্যতিক্রম আছে এখানে। তারপর এখানে আছে বেরিলিয়াম, তারপর এরও কিন্তু দুইটা আছে এখানে দেখুন, ম্যাগনেসিয়ামের দুটো আছে এখানে, আবার এখানে ক্যালসিয়ামের দুটো আছে, মানে প্রত্যেকের দুটো করে আছে কিন্তু। কিন্তু আমাদের হিলিয়ামটা দুই নম্বর গ্রুপে নেই কেন? হিলিয়ামটা আছে কি নিষ্ক্রিয়, নিষ্ক্রিয় গ্রুপে আছে এখানে। কেন আছে একটু বলি। আমরা কখন স্যাটিসফ্যাকশন থাকে বলুন তো? এখানে আমি বললাম যে ধরুন আপনার পকেটে, হ্যাঁ আপনার এক কেজি চালের ভাত খেলে পেট ভরে, এখানে বললাম এক কেজি চালের ভাত খেলে আপনার পেট ভরে, সো গেল এখানে। তো আপনি তো এক কেজি চালের ভাতে খাবেন নাকি? কারণ আপনাকে যদি দেড় কেজি চাল দেওয়া হয় এখানে, দেড় কেজি চালের ভাত দেওয়া হয়, আপনি খাবেন না? পেটে জায়গা না থাকলে তো আপনি খেতে পারবেন না কখনো, হ্যাঁ। তাহলে আপনি করবেন কি, এই যে আপনি এক কেজি চাল খাবেন এখানে, আর কি শূন্য পয়েন্ট ফাইভ কেজি চাল কি করবেন এখানে এক্সট্রা রাখিয়ে দিবেন রাতে খাওয়ার জন্য, বা খাবেন না, কারণ আপনি অ্যাট এ টাইম দিনে একবার খেতে পারবেন। ঠিক একইভাবে আমাদের এই যে এস পি ডি এবং এফ যে আমাদের এখানে উপশক্তি স্তরগুলো আছে, প্রত্যেকটার জন্য একটা আমাদের সিকোয়েন্স আছে ইলেকট্রন রাখার মতো। যেমন এস এর জন্য আমাদের দুইটা আছে এখানে, এই দুইটার বেশি কখনোই নিতে পারবে না, এবং পি এর জন্য ছয়টা আছে এখানে, পি এর ছয়টার বেশি কখনো সে নিতে পারবে না, ডি এর জন্য আমাদের দশটা আছে, দশটার বেশি কখনোই সে নিতে পারবে না, এবং এফ এর জন্য কি চোদ্দটা আছে। তার মানে এই হিলিয়ামে যখন আপনি ইলেকট্রন বিন্যাস করতেছেন, এটা টু এখানে আছে, তার মানে ওয়ান এস টু আছে, তাই না? ওয়ান এস টু মানে কি, তার কিন্তু এখানে দেখুন দুইটা অ্যাবিলিটি আছে এখানে, দুইটাই নিয়ে আসছে, তার মানে সে স্যাটিসফ্যাকশন, তার মানে তার আর লাগছেও না, কাউকে সে দিবেও না নিবেও না। তার মানে নিষ্ক্রিয় গ্যাসগুলো এরকম না, কারো থেকে ইলেকট্রন নেয়ও না দেয়ও না। তার মানে হিলিয়ামের অবস্থানটা এরকম হচ্ছে যে নিষ্ক্রিয় গ্যাসের মতো হচ্ছে, সে কারো থেকে ইলেকট্রন নেবেও না আর কাউকে দেবেও না। তো এই জন্য হিলিয়ামকে আঠারো নম্বর গ্রুপে রাখা হয়েছে এখানে, হ্যাঁ। আচ্ছা, এটা আসলে ব্যতিক্রম ছিল আর কি, যাই হোক। এরপরে আমাদের এখানে যদি এখানে যে সোডিয়ামের কথা চিন্তা করেন এখানে, তার মানে সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করতেছে এখানে, তো একটা ইলেকট্রন ত্যাগ করে আমাদের এই ইলেকট্রন ত্যাগ করলো এখানে, ওকে। বা এখানে আপনি বলতে পারেন সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করলো, করে কি হবে এখানে সোডিয়াম প্লাস হবে, এখানে সোডিয়াম প্লাস, মানে সে একটা ইলেকট্রন ত্যাগ করছে প্লাস হয়ে গেছে। আবার এখানে ক্লোরিন দেখেন, ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করছে, এখানে প্লাস আছে, মানে গ্রহণ মানে কি ভেতরে ঢুকাইছে এখানে, ওকে, করে ক্লোরিন মাইনাস। আমরা নর্মালি সচরাচর একটা বিষয় বুঝি এখানে, সেটা হচ্ছে কি আমি যে কাউকে মানে ধরুন আমি এক হাজার টাকা কাউকে ধার দিলাম, এখানে কি দিলাম, এখানে ধার দিলাম, তাহলে আমি কিন্তু পজিটিভ, আমি কি পজিটিভ, আমাকে কিন্তু আমার থেকেও পাবে না, তার মানে আমি পজিটিভ। কিন্তু আমি যদি কারো থেকে এক হাজার টাকা মাইনাস মানে গ্রহণ করি এখানে বা ঋণ নেই এখানে, তাহলে আমি কিন্তু নেগেটিভ, কারণ আমার ঋণের বোঝা কিন্তু আমার মাথার উপর আছে। তার মানে এই ঋণের বোঝা মাথার উপর আছে মানে কি, যারা ইলেকট্রন গ্রহণ করে তো তার মাথার উপর মাইনাস দেওয়া লাগে, ওকে। আর যারা ইলেকট্রন ত্যাগ করে তারা কি করে এখানে, এই যে প্লাস দেওয়া লাগে এখানে, ওকে। যারা ঋণের বোঝা মাথায় নেবে তারা এখানে এই ক্লোরিন আমাদের ইলেকট্রন গ্রহণ করবে, করে কি ঋণ করবে এখানে, এটা ঋণাত্মক হয়ে যাবে। এবং আমাদের সোডিয়ামের ক্ষেত্রে সে ইলেকট্রন ত্যাগ করবে, ত্যাগ করে সে কি করবে এখানে, ইলেকট্রন ত্যাগ করে সে ধনী, মানে সে তার কোনো ঋণ নেই এখানে, তার মানে তাকে পজিটিভ বুঝাবে এখানে, তার মানে তার কোনো ঋণ নেই এখানে, ওকে। পজিটিভ আমরা কখন বুঝি, যখন তার কোনো ঋণ থাকে না, তার কোনো দেনা নেই, কিছু নেই, তাই না? এটা হচ্ছে আমাদের পজিটিভ। আর যখন আমাদের তার ঋণ থাকে তখন আমরা একে পজিটিভ বলি না, এই আর কি বিষয় দিই। তার মানে এটা আর কি হয়ে গেছে আমাদের এখানে ঘটনাটা। এই ক্লোরিন এই জন্য আমাদের মাইনাস হয়েছে ক্লোরিন, এবং আমাদের সোডিয়াম কি হয়েছে এখানে প্লাস হয়ে গেছে এখানে। I think এই বিষয়টা আমরা বুঝতে পেরেছি। তো ইলেকট্রন বিন্যাসের কিছু ব্যতিক্রম আছে এখানে, আমরা ব্যতিক্রমগুলোর মধ্যে একটা কিন্তু হিলিয়াম অবস্থান করে দিচ্ছি অলরেডি। দেখুন আমাদের এখানে গ্রুপ একে যে মৌলগুলো ছিল এখানে, আমি জাস্ট একটু আপনাকে বলি, গ্রুপ একে যে মৌলগুলো ছিল আমাদের এখানে, এই যে আপনার হাই লিনাকে রুবি সাজাবে ফ্রান্সে, এটা আসলে আমি মনে রাখার জন্য এখানে এক করছি, এটা আপনারা আবার সূত্র হিসেবে মনে নেবেন না, এটা সূত্র না, তাহলে আপনার স্যার কিন্তু মার্ক দেবে না। এই যে হাই লিনাকে রুবি সাজাবে ফ্রান্সে, এই যে আমাদের যে মৌলগুলো আছে যেগুলো এখানে, এই হাই লিনাকে রুবি সাজাবে ফ্রান্সে, এই মৌলগুলোর মধ্যে এই লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম, হ্যাঁ সিজিয়াম, ফ্রান্সিয়াম, এই সবগুলো হচ্ছে আমাদের বলা হয় ক্ষার ধাতু বলা এখানে। কি বলা হয়? ক্ষার ধাতু। ক্ষার ধাতু মানে ধাতু এখানে, সে ক্ষার হোক বা মৃৎ ক্ষার হোক বা যাই হোক না কেন, ধাতু এখানে। তো ধাতুর বৈশিষ্ট্য কি? ধাতুর বৈশিষ্ট্য হচ্ছে আমাদের এখানে ইলেকট্রন ত্যাগ করবে, কি করবে? ত্যাগ করবে। কিন্তু হাইড্রোজেন হচ্ছে আমাদের অধাতু, কি এখানে হাইড্রোজেন অধাতু। তারপরেও কেন একে এক নম্বর গ্রুপে রাখা হয়েছে, এটা আপনার কোশ্চেন, এটা আপনার কোশ্চেন যে কেন আমি হাইড্রোজেনকে এক নম্বর গ্রুপে রাখছি। অ্যাকচুয়ালি হাইড্রোজেনের জন্য আপনি ইলেকট্রন বিন্যাস করবেন, হাইড্রোজেনের কিন্তু প্রোটন সংখ্যা ওয়ান, তার মানে ওয়ান এস ওয়ান হবে এখানে, তাই না? যা এই লিথিয়ামের আমাদের তিন আছে না লিথিয়াম, এরও হবে কি ওয়ান এস টু এবং টু এস ওয়ান আছে না, দেন এরও এখানে লাস্টে ওয়ান আছে, এরও ওয়ান আছে কিন্তু এখানে, তার মানে এদের মতো কিন্তু তার বৈশিষ্ট্যটা প্রকাশ পাচ্ছে। এই জন্য এই হাইড্রোজেনকে কি করা হয়েছে এখানে, তার এক নম্বর গ্রুপে কিন্তু রাখা হয়েছে এখানে। I hope আমরা এটা বুঝতে পেরেছি। এখানে এখানে দেওয়া আছে দেখুন, হাইড্রোজেনকে তীব্র তড়িৎ ঋণাত্মক ধাতু ক্ষার ধাতু বলা এখানে, ওকে। সোডিয়াম, পটাশিয়াম এগুলো আমাদের কি এক নম্বরে রাখা হয়েছে কেন? কারণ আমাদের হাইড্রোজেনে কি করছে এখানে, একটা ইলেকট্রন ত্যাগ করছে এখানে, ওকে। আচ্ছা, অন্যদিকে আমাদের এখানে হাইড্রোজেনের অনেক ধর্ম ক্ষার ধাতুর সঙ্গে মিলে যায় এখানে। যেমন আমাদের হাইড্রোজেন হ্যালোজেন সমস্যা বিক্রি করবে এখানে, যেমন আপনি এখানে এই হাইড্রোজেনের সাথে ক্লোরিন বিক্রি করতে পারবেন। কেমন করে একটু বলে দিই, একটু ডায়াগ্রামটা দেখাই দেই।
তো হাইড্রোজেনের ক্ষেত্রে আপনি যে এর ইলেকট্রন কনফিগারেশন দেখেন, তো এখানে ওয়ান, তার মানে কি ওয়ান এস ওয়ান, তার মানে তার আউট অফ মোস্ট অরবিটালে কি আছে, একটা ইলেকট্রন আছে এখানে, একটা ইলেকট্রন। এবং ক্লোরিনকে আপনি যেখানে ইলেকট্রন বিন্যাস করেন সতেরো, এটা হচ্ছে one s two, two s two, two p কত সিক্স এবং থ্রি এস টু এবং থ্রি পি হচ্ছে ফাইভ, তার মানে এর আউট অফ মোস্ট কটা আছে এখানে ষাটটা ইলেকট্রন আছে। তার মানে এখানে ক্লোরিনের জন্য আপনি যেটা পাবেন এখানে প্রথমে দুটো আছে, তারপরে আপনি এখানে কটা পাবেন, আটটা পাবেন এখানে। হুম, তারপরে এর তৃতীয় শক্তি স্তর কটা আছে, সাতটা আছে এখানে, যে একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আছে। এখন এই করবে কি, এই হাইড্রোজেন এবং আমাদের এখানে ক্লোরিন এই দুটো ইলেকট্রন শেয়ার করবে এখানে, এ কে দেবে ও কে নেবে, নিয়ে এখানে একটা পেয়ার করবে, এখানে যুগল করবে। এখানে এই যুগলটা হচ্ছে আমাদের এখানে একটা বন্ধন করতেছে, যেটাকে এইচসিএল বলা হয় এখানে, হাইড্রোক্লোরিক অ্যাসিড। ওকে, এই হাইড্রোক্লোরিক অ্যাসিড কিন্তু মানুষের পেটে থাকে, এটা মাথায় রাখবেন, এমসিকিউ আসতে পারে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড কোথায় থাকে। হুম, এটা পেটে থাকে আর কি, এটা খাদ্যকে হজম করে। আচ্ছা, তো এরপরে আমরা এখানে এটা কিন্তু আমরা বায়োলজির একটা বিষয় শিখলাম এখান থেকে, এই জন্য আমাদের হাইড্রোজেনকে কি করা হয়েছে এখানে আমাদের এক নম্বর গ্রুপে রাখা হয়েছে। এরপরে আমাদের হিলিয়ামের অবস্থান দেখুন, হিলিয়ামের ইলেকট্রন বিন্যাসে দেখা যায় যে আমাদের ওয়ান এস টু আছে, তার মানে এটাকে দুই নম্বর গ্রুপে রাখা উচিত ছিল এখানে, কয় নম্বর গ্রুপে, দুই নম্বর, কিন্তু তাকে আমাদের এখানে কোথায় রাখা হয়েছে, এখানে হিলিয়ামকে নিষ্ক্রিয় গ্যাসে রাখা হয়েছে। কেন? কারণ হিলিয়াম হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। হ্যাঁ, কারণ আমরা দুই নম্বর গ্রুপকে আমরা বলি কি তীব্র তড়িৎ ধনাত্মক বলি এখানে, কারণ আমাদের এই দুই নম্বর গ্রুপের যে মৌলগুলো আছে এখানে, এই দুই নম্বর গ্রুপের মৌলগুলো আছে আমাদের কি বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, হ্যাঁ, তারপরে হচ্ছে স্ট্রন্টিয়াম, বেরিয়াম, রেডিয়াম, এগুলো আমাদের আছে এখানে দুই নম্বর গ্রুপে। সো দুই নম্বর গ্রুপে দেখবেন যে এখানে আমাদের এস টু মানে আউট অফ মোস্ট অরবিটালের এস এর ক্ষেত্রে দুটো ইলেকট্রন থাকবে অল টাইম এখানে, কিন্তু হিলিয়ামের ক্ষেত্রেও আমাদের দুটো থাকবে। কিন্তু হিলিয়ামকে কেন আমি রাখলাম এটা বুঝছেন তো মনে হয়, কারণ আমাদের এখানে হিলিয়াম হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, এখানে কি এটা নিষ্ক্রিয়, ওকে, দ্বিত্ব নিয়ম পালন করে। আমরা একটু কিছুদিন পরে গিয়ে পড়বো এখানে যে দ্বিত্ব নিয়ম এবং কি অষ্টক নিয়ম পড়বো এখানে। তো দ্বিত্ব নিয়মে বলা হয় এখানে যে যাদের ক্ষেত্রে out of most orbital S এ দুটো ইলেকট্রন থাকবে তাদেরকে দ্বিত্ব বলা হবে এখানে, এবং যাদের এস এ দুইটা এবং পি তে ছয়টা থাকবে তাদেরকে অষ্টক বলা হয় এখানে। ওকে, তো এই যে আমাদের এখানে তার মানে এই যে আর্গন, ক্রিপ্টন, জেনন, রেডন, এই যে আমাদের নিষ্ক্রিয় যে গ্যাসগুলো আছে এগুলোর সাথে আমাদের কি হিলিয়ামের বৈশিষ্ট্য হচ্ছে মিলে যাচ্ছে, এই কারণে আমাদের এই কাহিনীগুলো ঘটছে আর কি। ওকে, তাহলে ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইডের যে আমাদের এখানে কাজগুলো আছে এখানে দেখুন, এদেরকে আমরা কেন লাস্টে গিয়ে রাখছি এখানে। পজিশনেতে ল্যান্থানাইড সারির মৌলগুলো ছয় নম্বর পর্যায় এবং তিন নম্বর গ্রুপে আছে কিন্তু এখানে। ওকে, অ্যাক্টিনাইড হচ্ছে আমাদের কি সাত নম্বর হচ্ছে পর্যায় এবং কি তিন নম্বর গ্রুপে আছে। এর কেন আমি রাখা হয়েছে এখানে? এই অবস্থানগুলোতে ল্যান্থানাইড সারি এবং অ্যাক্টিনাইড সারির মৌলগুলো বসালে পর্যায় সারণীর সৌন্দর্য নষ্ট হয় না, মানে নষ্ট আর কি। আমি যেখানে এরকম করি, ধরুন পর্যায় সারণীতে মাঝখানে যেগুলো ঢুকাই দেই, তো দেখা যাচ্ছে আমাদের এখানে পর্যায় সারণীটা কি এক টাকাতে লম্বা হবে, এক জায়গাতে কি খাটো হয়ে যাবে, এতে করে পর্যায় সারণী কিন্তু সৌন্দর্য নষ্ট হয়ে যায়। তো এই জন্য আমরা করি কি, এই ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইডকে কি করি এখানে আমাদের পর্যায় সারণীর বাইরে রাখি এখানে, এবং একটা, তাই না? আচ্ছা ঠিক আছে। তো এই আছে আমাদের বিষয় যে আমাদের ব্যতিক্রম নিয়মগুলো আমরা পড়লাম এখানে, I think বুঝতে পারছেন। আমাদের এরপরে আমাদের যে বিষয়গুলো আছে এখানে মৌলের পর্যায়বৃত্ত ধর্ম এখানে আছে। তো পিরিয়ডিক প্রপার্টিজ অফ এলিমেন্টস, মানে আমাদের যে মৌলগুলো আছে এই মৌলগুলো আমাদের এখানে ধর্ম, আমাদের এখানে পর্যায়ভিত্তিকভাবে গেলে তাদের ধর্ম একটা হ্রাস বৃদ্ধি পাবে এখানে, আবার এখানে গ্রুপ ভিত্তিক গেলে আমাদের এখানে হ্রাস বৃদ্ধি পাবে। এগুলো আমরা নেক্সট টিউটোরিয়ালে দেখবো, কারণ এগুলো খুবই ইম্পর্টেন্ট বিষয়। সো আমরা একটার মধ্যে সবকিছু জগাখিচুড়ি করবো না। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।